Hello friends, welcome back সবাইকে আমার নতুন আর একটা ভিডিওতে। কিছু কিছু জিনিস তোমাদের দেখানোর আছে, সেগুলো দেখানোর জন্য তো তোমাদের একবার জিজ্ঞাসা করে নিই, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আর আমার ভোলে বাবার আশীর্বাদে আমিও খুব ভালো আছি। চলো তোমাদেরকে দেখাবো আমি যে কালকে আমরা কী কী গাছ নিয়ে এসেছি। তো কালকে সন্ধ্যের সময় আমরা গিয়েছিলাম নার্সারিতে গাছ আনতে। তো নার্সারিতে যখন গিয়েছিলাম তখন তো বিকেল বিকেল ছিল। তো তারপরে ঘুরতে ঘুরতে ভীষণ ভালো লাগছিলো ঘুরতে। তো ঘুরতে ঘুরতে অন্ধকার হয়ে গেল। অন্ধকার হয়ে যাওয়ার পরে তো অনেকগুলি গাছপালা নিয়েছিলাম, তো অনেকগুলো গাছ নিয়ে এসেছি। আসার মানে যখন এসেছি তখন অলরেডি সাড়ে আটটা সরি সাড়ে নটা বেজে গেছে রাত্রি। তো আগের দিন আমার বর ওরকম করেছিল, ছটার সময় গিয়েছিলো, দশটার সময় এসেছিলো। তো আমিও কালকে সেমটাই করেছি। মানে বুঝতে পারলাম আমি আর কি যে ঘুরতে এতটাই ভালো লাগছিলো যে আসতে ইচ্ছা করছিলো না। তো তোমাদের তো আর দেখাতে পারিনি এসে, কারণ সাড়ে নটার সময় এসে ফ্রেশ হয়ে রান্নাবান্না করে খেয়ে তো একদমই ক্লান্ত হয়ে পড়েছিলাম, যার জন্য মানে আর ভিডিওটা করে দেখানো হয়নি। তো সেই জন্য তো সেই জন্য কালকে যেহেতু দেখানো হয়নি, তাই আজকে এখন তোমাদেরকে আমি দেখাবো যে কী কী গাছ এনেছি। তো ঘড়িতে দেখতে পাচ্ছ তোমরা একটা পনেরো বাজছে, আমি এখনও পর্যন্ত স্নান করিনি। আমার বর এইমাত্র খেয়ে বেরোলো অফিসের জন্য, আর আমি তোমাদেরকে গাছটা একবার দেখিয়ে দেবো। তো গাছগুলো দেখিয়ে দেওয়ার পরে আমি যাবো স্নান করতে। তো চলো গাছগুলো দেখিয়ে দিই। তো দেখো এনেছি হচ্ছে এই গাছটা এনেছি, এই দুটো গাছ এরকমভাবে দরজার দু সাইডে দিয়েছি, দেখতে ভালো লাগছে। এখনও পর্যন্ত টব লাগানো হয়নি, মানে টব আনা হয়নি। টব আনার পরে অবশ্যই টবে দিয়ে যখন সুন্দর করে রাখবো তখন দেখতে আরও ভালো লাগবে। তো এখানে করেছি তুলসী গাছ, তুলসী গাছটা বসিয়েছি, বসিয়ে দেখো আমার বর ফুল ধূপ সব কিছু দিয়ে দিয়েছে। আর কালকে গাছ এনেছি হচ্ছে এই রঙ্গন ফুলের গাছটা নিয়েছি। এই গাছটা আমার অনেক দিন থেকে ইচ্ছা ছিল একটা নেব, তো সেই জন্য রঙ্গন ফুলের গাছ একটা নিয়েছি। যদিও এখনও সেট করা হয়নি, সবে কালকে সন্ধ্যের সময় এনেছি, তো এখনও টব এনে সেট করা হয়নি। আর নিয়েছি এই পাতাবাহার গাছটা, দেখতে কি সুন্দর লাগছে বলো, অসম্ভব অসম্ভব সুন্দর লাগছে। আর নিয়েছি এই ঝাউ গাছটা। তো ঝাউ গাছটা আমি বড়ই নিতে পারতাম, কিন্তু যদি আমার বাড়ি হতো তাহলে আমি অবশ্যই বড় ঝাউ গাছটাই নিতাম, তাতে সেটা দেখতে ভালো লাগতো। কিন্তু যেহেতু এটা আমার মানে নিজের বাড়ি নয়, ভাড়ার বাড়ি, তো সেক্ষেত্রে বড় গাছটাকে নিয়ে এসে হাজির করব, তারপরে কি বলবে না বলবে, সবার একটা মানে অন্যের বাড়িতে থাকার একটা অন্যরকম ব্যাপার হয় তো, তো সেজন্য আমি বড়োটা নিইনি, আমি ছোটোটা নিয়েছি। তো ছোটো জিনিসটাকে আমি আমার মতন করে মানে তৈরি করে নিতে পারবো। আর বড় গাছটা হলে কী হবে, তার ডালপালা ছাড়তে হবে, তাকে মানে বড়োটাকে ছোট করাটা খুব চাপের ব্যাপার, তার থেকে ছোটোটাকে আমি আমার আকার দিয়ে নিজের মতন করে বড় করে নিতে পারব। তো কালকে তাহলে আমি এই গাছ কটা এনেছি। এটা দেখো বন্ধুরা, মানি প্ল্যান্ট গাছটার একটা পাতা কীরকমভাবে শুকিয়ে গেছে। ছিলাম না, বাড়ি ছিলাম না তখন, কীভাবে শুকিয়ে গেছে। গাছের ফুলগুলো তুলে নিয়েছি পুজো করার জন্য। আর এখানে যে দুটো লাগিয়েছিলাম কোথায় গেল, খুব সুন্দর ফুল ফুটেছে। এটা দেখো দু কালারের ফুল ফুটেছিল, কালকে দেখানোই হয়নি আমার। তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কী কী গাছ নিয়ে এসেছি আর কোথায় রেখেছি, কিভাবে কি গাছগুলোকে রেখেছি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা অবশ্যই জানাবে যে কেমন লাগলো, মানে কেমন হয়েছে গাছগুলো আমার। তো সেটা অবশ্যই তোমরা জানিও যে গাছগুলো কেমন হয়েছে। আপাতত এই ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবার জন্য টাটা, লাভ you all.